শেখ মুজিবুর রহমানকে হত্যার পিছনে যে কটি কারণ রয়েছে তার মধ্যে বীর উত্তম অবসরপ্রাপ্ত লেফটেন্যান্ট কর্নেল শরীফুল হক ডালিমের স্ত্রীকে অপহরণের ঘটনাও একটি পুঞ্জীভূত ক্ষোভ বলেও মনে করেন অনেকে। 1974 সালে gazi golam mostofa মেজর শরীফুল হক ডালিম ও তার স্ত্রীকে ঢাকা লেডিস ক্লাব থেকে অপহরণ করেছিলেন। মেজর ডালিমের আত্মীয় তাহমিনার সঙ্গে বিয়ে হচ্ছিল কর্নেল রেজার, সেখানেই এই ঘটনা ঘটে বলেও মনে করা হয়। তর্কের বিষয়ে অন্তত দুটি সংস্করণ চালু আছে উইকিপিডিয়ায়। একটিতে বলা হয়েছে, মোস্তফার ভাই ডালিমের স্ত্রী নিম্মির প্রতি অশালীন মন্তব্য করায় বাকবিতণ্ডার সূত্রপাত হয়। এতে মোস্তফার দুই ছেলেও জড়িয়ে পড়েন। আর আরেকটি সংস্করণে শোনা যায় সরাসরি মেজর ডালিমের মুখে। সম্প্রতি প্রবাসী সাংবাদিক ইলিয়াস হোসেনের লাইভ টকশোতে দীর্ঘদিন আড়ালে থাকা major dalim কথা বলেছেন। তিনি শেখ মুজিবুর রহমানকে সপরিবারে হত্যার অভিযোগে অভিযুক্ত। লাইভে 50 বছরের অনেক প্রশ্নের উত্তর দিয়েছেন বিদেশে নির্বাসিত আলোচিত সাবেক এই সামরিক কর্মকর্তা। এই লাইভে মেজর ডালিমের স্ত্রীকে অপহরণের ঘটনা নিয়েও কথা বলেছেন তিনি। এক প্রশ্নের জবাবে major dalim বলেন, এটা একটি মজার ঘটনা। আমি আমার বইতে বিষয়টি উল্লেখ করেছি। আমার এক খালাতো বোন পারভিনার বিয়ের আয়োজন আমি এবং নিম্মি কর্নেল আতাউল্লাহ করেছিলাম। বিয়ে ও অনুষ্ঠান লেডিস ক্লাবে হয়। দুই পক্ষ আমাদের পরিচিত, সব আয়োজন আমাদের উপরেই ছিল। এই আয়োজনের মধ্যে 2 থেকে 3 হাজার লোককে আমন্ত্রণ জানানো হয়েছিল। বিয়ের আসর চলছিল, তখন আমার একমাত্র শালা বাপ্পি, যিনি ম্যাকগিল ইউনিভার্সিটিতে পড়তেন, সেই অনুষ্ঠানেও উপস্থিত ছিল। আমি ও নিম্মি দুই পক্ষের হোস্ট হিসাবে দায়িত্ব পালন করছিলাম। তিনি বলেন, বাপ্পি ছেলেদের বসার জায়গায় বসেছিল, তখন কিছু ছেলে তার চুল ধরে টানছিলেন। প্রথমবার বাপ্পি কিছু বলেনি, কিন্তু পরের বার টানার পর সে পিছনে তাকিয়ে দেখে একজন ছেলে। তারপর সে বলছিল, তুমি চুল টানছ কেন? তখন ওই ছেলে বলছিল, হ্যাঁ, আমরা দেখছিলাম তোমার চুল এত সুন্দর, এটি চুল পর নাকি আসল? বাপ্পি বলেছিল, বেয়াদব ছেলে, তুমি আর এখানে বসবে না। এরপর ছেলেগুলো চলে যায়। তারপর সেই বিয়ের অনুষ্ঠানে চরম উত্তেজনা দেখা দেয়। কিছুক্ষণ পর রেডক্রসের দুটি মাইক্রোবাস ও একটি গাড়ি এসে থামে এবং সাদা পোশাকধারী লোকেরা নামতে থাকে। gazi golam mostofa, যিনি তখন আওয়ামী লীগ নেতা এবং রেডক্রসের চেয়ারম্যান ছিলেন, গাড়ি থেকে বেরিয়ে চিৎকার করতে শুরু করেন, major dalim কোথায়, কোথায় major dalim? এরপর তার সাথে 8 থেকে 10 জন সশস্ত্র ব্যক্তি উপস্থিত হল। এরপর সারা শহরে সেনাবাহিনীর চেকপোস্ট বসানো হয়। প্রতিটি গাড়িতে তল্লাশি চালানো হয় ডালিমকে উদ্ধারের জন্য। শেষ পর্যন্ত সেনাবাহিনীকে ডাকিয়ে তার সামনে শেখ মুজিবুর রহমান তাদের মধ্যে একটি সমঝোতা মধ্যস্থতা করেন এবং মোস্তফাকে নিম্মির কাছে ক্ষমা চাইতে বাধ্য করেন। উইকিপিডিয়ার তথ্য বলছে, Bangladesh আওয়ামী লীগের রাজনীতিবিদ gazi golam mostofa পূর্ব pakistan প্রাদেশিক পরিষদের সদস্য ছিলেন।
একই সাথে মোস্তফা ঢাকা শহর আওয়ামী লীগের সাধারণ সম্পাদক, রেডক্রস Bangladesh এর চেয়ারম্যান এবং ঢাকা মহানগর আওয়ামী লীগের সিটি ইউনিটের সভাপতি হিসাবেও দায়িত্ব পালন করছিলেন। 1974 সালের দুর্ভিক্ষের সময় রেড ক্রিসেন্ট সোসাইটির চেয়ারম্যান হিসাবে গোলাম মোস্তফার বিরুদ্ধে বেশ অভিযোগ উঠেছিল। তিনি বৈদেশিক সাহায্যের মাধ্যমে পাঠানো লাখ লাখ কম্বল ও শিশু খাদ্যের টিন আত্মসাৎ করেছিলেন। এমনকি দুর্ভিক্ষের সময় শেখ মুজিবের জন্য পাঠানো কম্বলও আত্মসাৎ করার অভিযোগ আছে তার বিরুদ্ধে। উইকিপিডিয়া থেকে আরও জানা যায়, মোস্তফার দুই ছেলে ছিলেন শেখ মুজিবুর রহমানের ছেলে শেখ কামালের ঘনিষ্ঠ বন্ধু। ৭৫-এর আগস্টে শেখ মুজিবের প্রশাসনের পতনের পর মোস্তফা বিপুল অর্থসহ স্থল সীমান্ত দিয়ে ভারতে পালানোর চেষ্টা করার সময় পথচারীদের হাতে ধরা পড়েছিলেন। তখন তাকে জেলে পাঠানো হয়। জেনারেল জিয়াউর রহমানের শাসনামলে মোস্তফা কারাগারে বন্দী ছিলেন। সামরিক আইন আদালত তাকে ১০ বছরের কারাদণ্ড করেছিল এবং ১৯৮০ সালের ২৮ মার্চ তাকে মুক্তি দেওয়া হয়েছিল। পরে gazi golam mostofa আজমিরে মুইন আল দিন চিশতির মাজার পরিদর্শনের পরিকল্পনা করেছিলেন এবং তার পরিবার নিয়ে ভারত গিয়েছিলেন এবং কিছুদিন দিল্লিতেও ছিলেন। ১৯৮১ সালের ১৯ জানুয়ারি গাড়িতে করে আজমির যাওয়ার পথে একটি ট্রাকের সঙ্গে তাদের গাড়ির সংঘর্ষ হলে মোস্তফা এবং তার পুরো পরিবার মারা যায়।